সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের সংখ্যা ছোট এবং বড় তুলনা করাগুলো আমরা দেখব। অর্থাৎ এক কথায় আমাদের এখানে যে অঙ্কগুলো আছে, অঙ্কগুলো আমরা সাজিয়ে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট, এরপরে হলো সংখ্যার বৃহত্তম জোড়, বৃহত্তম বিজোড়, ক্ষুদ্রতম জোড়, ক্ষুদ্রতম বিজোড়, এগুলো আমরা ব্যাপক ধারণা দেবো। তোমরা সবাই মনোযোগী থাকবে। আমরা প্রথমে 15 পৃষ্ঠা বের করি। 15 পৃষ্ঠায় দেখো এর একটি অঙ্ক আছে। এখানে আমাদের সংখ্যা দেওয়া আছে 7 4 9 1 আছে না? সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে দেখো, এখানে বলা হয়েছে বিভিন্নভাবে কার্ডগুলো সাজিয়েছে। প্রথম 4 দিয়ে 7 দিয়ে সাজিয়েছে 7 4 9 1, তারপর 9 7 1 4, তারপর 1 4 9 7, এভাবে সাজানো আছে বিভিন্নভাবে। এখন এখান থেকে আমরা যদি বলি বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম মানে বড়, আমরা জানি সংখ্যা হলো 0 থেকে 9, এই 10টি অঙ্ক, এই অঙ্কের সবচেয়ে বড় হলো 9, সবচেয়ে বড় কি 9, তারপরে সবচেয়ে ছোট হলো 0, কিন্তু যখন এককভাবে থাকে তখন আমরা 1 বলি। তো এখানে আমাদের সবচেয়ে বড় সংখ্যা কোনটি? 9, তারপর কোনটা? 7, তারপর 4, তারপর 1। তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠায় যে আমরা একটু দেখি আমাদের এখানে কি বলা আছে। একেবারে প্রথম পৃষ্ঠায় 16 পৃষ্ঠা উপরে দেখো, এই 4টি কার্ড দিয়ে বৃহত্তম কোন সংখ্যাটি তুমি তৈরি করতে পারবে? বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা প্রথম বলবো কি সংখ্যা তৈরি করবো আমরা? বৃহত্তম। তা আমরা এটা করে ফেলি। প্রথমে বৃহত্তম সংখ্যা, বয়রি হ, সবাই সুন্দর করে খাতা কলমে লিখবে বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা, বৃহত্তম মানে বড়, তাহলে এখানে সবচেয়ে বড় আছে 9, তাহলে আমরা প্রথমে 9 লিখবো, তারপর 7 আছে, তারপর 4, তারপর 1। এটা হলো আমাদের বৃহত্তম সংখ্যা তৈরি হয়ে গেছে। সবাই কিন্তু সুন্দর করে লিখে নেবে। এরপরে আছে পরবর্তীটা, এই 4টি কার্ড দিয়ে তুমি ক্ষুদ্রতম কোন সংখ্যাটি তুমি তৈরি করতে পারবে, মানে এখানে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি তৈরি করতে পারবে সেটা আমরা লিখবো। তাহলে এরপরে আমরা আছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমরা যেখানে বৃহত্তম সংখ্যা তৈরি করেছি এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কিন্তু ক্ষুদ্রতম হয়ে যাবে, তাই না? অথবা আমরা বলতে পারি এখান থেকে যে 1 হলো আমাদের ক্ষুদ্রতম, তারপরে হলো 4, তারপরে 7, তারপর 9। অর্থাৎ ক্ষুদ্রতম মানে ছোট থেকে বড় যাবে, কিন্তু ক্ষুদ্রতম মানে, তাহলে আমরা দেখলাম ক্ষুদ্রতম মানে ছোট থেকে বড় যাবে, তার মানে প্রথম ছোট হলো 4, তারপরে সরি প্রথম সবচেয়ে ছোট হলো 1, তারপরে হলো 4, তারপরে হলো 7, তারপর 9। অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে ক্রমে যাবে। আর বৃহত্তম মানে বড় থেকে ছোটর দিকে যাবে, তাই না? তাহলে আমরা এটা অবশ্যই বুঝতে পেরেছি সবাই, নাকি?
এর পরবর্তীতে আমাদের এই একই পৃষ্ঠায় 16 পৃষ্ঠা দেখো নিচে আরেকটি আছে 6 নম্বরে, মনে করি তোমার কাছে নিচের 5টি নম্বর কার্ড আছে এবং আমি কার্ডগুলো দিয়ে 5 অঙ্কের সংখ্যা তৈরি করি। এখানে 5টি অঙ্ক দেওয়া আছে, এখানে আমরা দেখছি 8 5 0 2 7। এই যে 5টি অঙ্ক বা সংখ্যা কার্ড দেওয়া আছে, এই সংখ্যা থেকে আমরা সংখ্যা তৈরি করব। তো আমাদের 1 নম্বরে আছে সবগুলো কার্ড ব্যবহার করে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। 5 অঙ্কের বৃহত্তম, যেহেতু এখানে 5টি অঙ্ক আছে এই জন্য বলা হয়েছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমরা যদি এটা করি যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বা শুধু বৃহত্তম সংখ্যা লিখলেও কোনো অসুবিধা নেই। তো আমরা লিখবো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। এখন 5 অঙ্ক কেন হলো? কারণ এখানে আমাদের 5টি অঙ্ক বা সংখ্যা বা ডিজিট আছে আমাদের এখানে, তাই না? এই জন্য এটা 5 অঙ্ক। এর ভিতরে সবচেয়ে বড় কোনটি? 8। বৃহত্তম মানে বড় থেকে ছোট যাবে, বৃহত্তম মানে বড় থেকে ছোট যাবে, 5 8, তারপরে 5, সরি, তারপরে আছে 7, তারপর হবে 5, তারপরে 2, সর্বশেষ 0। আমরা কি সবাই বুঝতে পেরেছি? খুব সুন্দর এবং মনোযোগ দিয়ে বুঝতে হবে কিন্তু। এরপর 2 নম্বরে বলছে সবগুলো কার্ড ব্যবহার করে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। অর্থাৎ এখন আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। একইভাবে আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব, ক্ষুদ্রতম সংখ্যা। যেটা বলেছিলাম, যেহেতু আমাদের এখানে 5টি অঙ্ক বা সংখ্যা কার্ড দেওয়া আছে, এই 5টি অঙ্ক সংখ্যা কার্ড থেকে আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট। দেখো আমরা এখানে একটু সুন্দর করে লক্ষ্য করব, সবচেয়ে ছোট কোনটা বলতো? 0। এখন আমরা 0, তারপর 2, এর ভিতরে অনেক কথা আছে আমি বলবো ধাপে ধাপে, তোমরা সবাই শুনবে। তারপরে 2, তারপরে 5, তারপর 7, তারপর 8, এই 5টি অঙ্ক। কিন্তু আমরা কিন্তু সবাই জানি যে অঙ্কের বাম পাশে কোনো শূন্য বসে না, আর বসলেও তার কোনো মান থাকে না। তাহলে এখন এই শূন্য যদি বাদ দিই কয়টি অঙ্ক হচ্ছে? 4টি। কিন্তু হচ্ছে 5 অঙ্ক তাহলে কি হচ্ছে? 5 অঙ্ক কিন্তু হচ্ছে না। এখন আমাদেরকে 5 অঙ্ক তৈরি করতে হবে, তাহলে কি করতে হবে সেটা হলো আমাদের মূল বিবেচ্য বিষয়, তাই না? এখন আমাদের শূন্যর পরে ছোট সংখ্যা কোনটি? 2। শূন্য পরে কোনটা আছে? 2। এখন এই 2টাকে আমরা একটু চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা কি বুঝতে পেরেছি? তাহলে প্রথমে আমরা 2 লিখবো, তারপর আমরা শূন্য। এখন কি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়েছে নাকি দেখো তো, হয়েছে? তাহলে এখন কিন্তু আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়েছে, আগে কিন্তু আমাদের হইল না। অর্থাৎ আমরা এখন 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে পেরেছি। তোমরা কি সবাই বুঝতে পেরেছো? এভাবে সুন্দর করে লিখে নেবে সবাই।